স্যামসাং মোবাইলের প্যাটার্ন লক চেঞ্জ করে কিভাবে? তো ফ্রেন্ডস, আপনারা যদি আপনাদের স্যামসাং মোবাইলের প্যাটার্ন লকটিকে চেঞ্জ করতে চান, এই হলো প্যাটার্ন লক। তো এই প্যাটার্ন লকটিকে যদি আপনি চেঞ্জ করতে চান তাহলে আজকে এই ভিডিওটা আপনার শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকে এই ভিডিওটা আপনার শেষ পর্যন্ত দেখলে আপনি আপনাদের স্যামসাং মোবাইলের প্যাটার্ন লকটিকে কিন্তু খুব সহজেই চেঞ্জ করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, স্যামসাং মোবাইলের প্যাটার্ন লক চেঞ্জ করার জন্য আপনাদের সর্বফার্স্ট যেতে হবে স্যামসাং মোবাইলের সেটিংস। তো আপনারা স্যামসাং মোবাইলের সেটিংস ওপেন করবেন। ওকে, স্যামসাং মোবাইলের সেটিংস ওপেন করার পর এরপর স্ক্রল করে নিচে আসবেন। নিচে আপনারা সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি একটি অপশন দেখতে পাবেন। তো আপনাদের এই সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশনটিতে ক্লিক করতে হবে। ওকে, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। উপরেই আপনারা দেখতে পাবেন লক স্ক্রিন। তো আপনাদের এই লক স্ক্রিনে ক্লিক করতে হবে। ওকে, তো লক স্ক্রিনে ক্লিক করবেন। লক স্ক্রিনে ক্লিক করার পর উপরে lock screen, lock screen is set এরকম টিক দেখাবে। তো আপনাদের এখানে ক্লিক করতে হবে। ওকে, ক্লিক করার পর আপনাদের বর্তমান যেই স্যামসাং মোবাইলের প্যাটার্নটি, সেই প্যাটার্নটি কিন্তু ড্র করে আনলক করতে হবে। তো বর্তমানে যেই প্যাটার্নটি আছে সেই প্যাটার্নটি দিবেন, দিলেই কিন্তু আনলক হয়ে যাবে। এরপর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তো স্যামসাং মোবাইলের প্যাটার্ন চেঞ্জ করার জন্য আপনাদের এই প্যাটার্নের উপর ক্লিক করতে হবে। ওকে, তো প্যাটার্নের উপর ক্লিক করবেন। প্যাটার্নের উপর ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনাদের নিউ প্যাটার্নটি ড্র করতে হবে। তো যেই প্যাটার্ন লকটিকে সেট করবেন সেই প্যাটার্ন লকটি দেবেন। তো আমি এখান থেকে প্যাটার্ন লকটিকে সেট করার জন্য আমি ড্র করে নিচ্ছি। তো আপনারা আগে ড্র করে নেবেন। ড্র করার পর কন্টিনিউতে ক্লিক করতে হবে। কন্টিনিউতে ক্লিক করার পর আপনাদের আপনার সেমভাবে ড্র করতে হবে। ওকে, একদম এক্স্যাক্ট সেম টু সেম কিন্তু ড্র করবেন। ওকে, ড্র করার পর নিচে কনফার্ম লেখা দেখতে পাবেন। তো কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরেই কিন্তু সেই প্যাটার্নটি সেট হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এবার আমি আপনাদের দেখাচ্ছি লক করে। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার মোবাইল লক হয়ে গেছে। এবার আমি এই প্যাটার্নটি ড্র করলেই কিন্তু আমার স্যামসাং মোবাইল আনলক হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আমি আপনাদের সামনে ড্র করি। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার স্যামসাং মোবাইল কিন্তু আনলক হয়ে গেছে। তো ফ্রেন্ডস, এভাবে কিন্তু আপনারা খুব সহজেই স্যামসাং মোবাইলের প্যাটার্ন লকটিকে খুব সহজেই চেঞ্জ করতে পারবেন।